শুভ সকাল সবাইকে জানিয়ে আবার নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। সবাইকে দীপিকা বিশ্বাস ভ্লগসে অনেক স্বাগত। আর কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, কারণ ভালো তো থাকতেই হবে, তাই না? আমরাও ভালো আছি। তো এখন সব কাজ টাজ করে পুজো করলাম, আজকে মালা গেঁথেছি। সত্যি ঠাকুরের মালা গাঁথতে এত ভালো লাগে, আর মালাটা দিয়ে সিংহাসনের একটা সৌন্দর্যই বেড়ে যায়, তাই না? তো এবার টিফিন করব। পাখার আওয়াজে আমার আওয়াজ হয়তো ভালো তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু এত গরম পড়ছে ফ্যান বন্ধ করা যাবে না, বুঝেছো? তো দীপিকার বাবা গেছে একটু ওই বাড়ি, আমাদের গাছপালা লাগানো আছে, সব মুসম্বি লেবু ফেবু গাছ আছে, ওগুলো সব বন জঙ্গল হয়ে গেছে, সব পরিষ্কার করতে গেছে। আর গাছে একটু তেলও দেবে, সার দেবে, তেল দেবে, সেই জন্য গেছে। আর দীপিকা এই পড়তে বসেছিল যে, দিয়ে আবার মানে জল খেতে গেলে প্রসাদ খেলো, প্রসাদে আমসত্ত্ব দিয়েছিল। আর আমসত্ত্বগুলো এত টেস্ট হয়েছে এবার, মানে সন্দেশের মতো পুরো মানে মিলিয়ে যাচ্ছে মুখে, ভেঙে যাচ্ছে, যে দাঁতে ফাতে লেগে যাওয়া আগে যেমন হতো চাপাটি, এবার বেশি রোদ্দুরে দিয়ে ফেলেছিলাম বলে না কি জানি না, এবার খুব সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো। মানে আগে আগে করলে আরো অনেক বেশি হতো, এবার করিনি, গত বছর মানে তার আগের বারে এসে অনেক করেছিলাম, নষ্ট হচ্ছিল বলে বেশি করা হয়নি। তা এবার একটু অল্প করে করেছি, কিন্তু এত টেস্টি হয়েছে মনে হচ্ছে কেন আর করলাম না। ঠিক আছে, তাহলে এখন টিফিন বানাবো। আজকে টিফিনে হয়তো রোলই করতে পারি, কারণ কালকে করার কথা ছিল, দেরি হয়ে গেল কাজ টাজ করতে, কাচাকুচি করলাম, অনেকদিন পরে রোদ্দুর হয়েছে বলে, সেই জন্যে কালকে আর এগরোল রোলটা বানানো হয়নি। তো আজকে রোল করবো টিফিনে। ফ্যান বন্ধ করলাম, এবার উপরে তো যেতে হবে, ফ্যান তো বন্ধ করতেই হবে। তো দীপিকা এখন ব্রাশ ফ্রাশ করছে হয়তো, সেই জন্য দেরি হবে, আমি হচ্ছে ফ্যানটা বন্ধ করে দিই। কিন্তু লকেট না, এমনি ফুল এখানে দিয়েছি, পুরো মনে হচ্ছে ওই মালার লকেট করেছি।
এখন আছি রান্নাঘরে। তো মা তো জোর করে ডেকে আনলো, চা খাবি চা খাবি চল, লেবু চা করেছে। এই যে ভাসছে দেখছো গুঁড়ো গুঁড়ো, এগুলো লেবুরই মানে ইয়ে লেবু আর কি, পাতি লেবু। তো চা খেয়েই মা টিফিন বানাতে শুরু করে দিল, বললো তোমাদেরকে রোল বানাবে আজকে। তো আজকে পরিমাণ মানে গুনতিতে কম, 7টা হচ্ছে, 7টা। মা বলছে তুই 3টে খাবি আমরা দুটো করে খাবো। না গো, আমি এর আগে যে দিনই খেয়েছি মানে পেট ভরে খেয়েছি, অত খাওয়া উচিত না। এমনিতে দুটো রুটি খাচ্ছি আজকাল, আগে 3টে খেতাম, তার আগে তো ছোটোবেলা থেকেই দুটো খেতাম। ওইদিকে মা শসা ফসা কুচাচ্ছে, বাবা একেবারে খাওয়া দাওয়া করে তারপর যাবে। আর মেঘলা আকাশ, সকাল থেকেই বৃষ্টিও শুরু হয়ে গেছে এই যে। আর আমি এদিকে রোল বানাচ্ছি, মা মিশিয়ে দিল লঙ্কাটা, লঙ্কা পেঁয়াজ ইয়ে একটু লেবুর রস দিল, কেননা আমার যেদিনই রোল বানাচ্ছি সেদিনই হাত জ্বালা করছে, হাতের স্কিনগুলো মনে হয় আমার বেশি পাতলা নাকি জানি না, লঙ্কা ফঙ্কা একটু সহ্য হয় না। তো সেই জন্য মা মিশিয়ে দিল, দিয়ে আমি পাকালাম। ভালোই হয়েছে খেতে রোজকারের মতো। তবে সব থেকে ভালো হয়েছিল আগের বারের আগের বার, আগের বারে মানে এইবারটা একটু কমা হয়েছে, মানে আটাটা মনে হয় মা বেশি জল দিয়ে দিয়েছিলো বলছিলো, দিয়ে একটু মোটা মোটা হয়েছে, একটা দুটো ভালো হয়েছে। আর আমি <laughs> কী করেছি, সবগুলো খেয়ে তোমরা দেখো এখানে দুটো খেয়ে রেখে দিয়েছি আমি, মানে বাবা যে দুটো খেয়েছে তো খেয়েছে, আর আমি বাকিগুলো, বাবা আড়াইটে খেয়েছে, আমি বাকিগুলো একটু একটু করে দুবার তিনবার করে নিচ্ছি, দিয়ে রেখে দিয়েছি। মা আমার খাওয়াগুলো খাচ্ছে, একটা পুরোটা খেয়েছিলাম শেষেরটা। তো বৃষ্টি তো ভালোই হচ্ছে বাইরে। এখন প্রায় 9টা বাজে, 8:30 থেকে 8:45 এমন বাজে। বাবা এখন বেরোবে, কিন্তু বৃষ্টির মধ্যে আর একটু বৃষ্টিটা থামুক বা কমুক তারপরে বেরোবে। তো আগে তো বাবা খুব সকালে দোকান খুলতো, দোকান বলছি, কিন্তু এখন দেখি একটু বেলাতেই খোলে, মাঠে ফাটে যাই। আগে মাঠে ফাটে যেতই না একদম, খুব কম, মানে কেউ কেউ বলতো এই তোর মানে বাবার জমির আশেপাশে, আমাদের জমির আশেপাশে কেউ বলতো এই জমিতে যে ঘাস হয়েছে নিড়িয়ে দিয়ে আসবি, ওই তখন যেত কেউ বললে। এখন রোজই হয় ওই বাড়িতে, নয় আম বাগানে, নয় ওই মাঠ দুটোতে, কোথাও না কোথাও যাই রোজই।
দিচ্ছি। এই দোকানে চলে যাচ্ছে, দীপিকা পড়াতে চলে যাচ্ছে, আর আমি এখন কি করবো, ভেন্ডা ভাজবো নাকি? হ্যাঁ, মেঘটা এখনো রয়েছে, বৃষ্টি একটু কমলো, ভালো লাগে না, প্রায় কমে গেল, আর একটু রোদ্দুর রোদ্দুর ভাবও লাগছে বাইরেটা, কিন্তু মেঘও আছে আবার।
একটু কমলো না, প্রায় কমে গেল। বড়ি মুশকিল বাবা, বড়ি মুশকিল। উল্টো চটি পরলে দেখি তো কেমন লাগে, ভুল করে পরছি না, আমি ভুলে গেছি।
এই উল্টো ছটি কারা পড়ে পাগল।
বাচ্চারা কেমন লাগছে দেখো, উল্টো চটি পরে কেমন লাগছে দেখো, পাগুলো চেহারাটা। सावन ने आज तो मुझको भिगो दिया, हाय मेरे लाज ने मुझको डुबो दिया, सोचूं मैं खड़ी। আমার মুখে পিম্পল হয়েছে অনেক। बाप रे, देखिए दोस्तों कितना पानी पानी हो गया। इस पानी में पैर, छी छी, पापा के साथ अगर साइकिल में चली आती तो अच्छा होता, जाकर पैर धोना पड़ेगा। बचपन में मज़ा लेती थी और अब घिन आता है, छी। देखो पूरा पानी पानी हो गया। बहुत बारिश हुआ इसका मतलब। एक्चुअली जो बारिश होता है सब पानी इधर आकर जमता है, इसलिए ये हालत है। अभी जा रहे हैं, এখন বাজে 11:20, গিয়েছি 9টায়, ছাতা হাতে, জল আরও বেড়ে গেছে দেখো, তখন এতটা ছিল না জল।
লাইনটা সেই গিয়েছে কখন, সেই কখন কোন সকালে বৃষ্টি হয়েছে সেই লাইন গেছে, আসার নামে কোনো কথা নেই। গরমের মধ্যে দীপিকা তো চান করতেই যাচ্ছিল না, এখন 1টা বাজে। আমি বললাম চান কর, আবার কত দেরিতে করবে, বলছে চান করেই আমার গরম লেগে যায় আরও বেশি। তো চান করছে। আর আমি এদিকে আলু ভাতে মাখছি, আজকে সয়াবিনের তরকারি করেছি আর আলু সিদ্ধ। আর সয়াবিনের যে মশলাটা করেছি ওই মশলা একটু তুলে রেখেছিলাম, ওটা দিয়ে আলু সিদ্ধটা মেখেছি। আর কালকে যে ঘি জাল দিলাম, তোমাদের দেখানো হয়নি পরে, ঘি জাল দেওয়ানোর পরে, তো সেই ঘি আছে, ঘি আলু ভাতে আর সয়াবিনের তরকারি। আজকে আর কিছু করিনি। এখন ভাত বাড়বো, বসেছি ভাত বাড়তে। দীপিকার বাবা এখনও আসেনি। দেখো আলু সিদ্ধটা মেখেছি, আর এখানে সয়াবিনের ঝোল। ঝোল বলতে খুব বেশি ঝোল করিনি, খুব খুব বেশি ঝোল আমার বেশ মানে হয়নি, একটু বেশ থকথকে করেই করেছি। ঝোল আছে, নেই তা নয়, ঝোল আছে। তো এরকমই করেছি সয়াবিনের তরকারিটা। আর তোমাদেরকে দেখাই ঘিটা, এই দেখো ঘিটা এখান থেকে একটু নিয়েছি, গুরুজিকে ভোগ দিলাম, অনেকটাই হয়েছে, ঠিক আছে। এই দেখো অনেকটাই হয়েছে। আচ্ছা ঘিটা বসে মানে গেল কেন আমি সেটা বুঝতে পারছি না, এটা বসার কি কারণ? কারণ তো শীতকাল নয়, গরমকাল। গরমকালে এরকম জমাট বেঁধে যায়? তো জানি শীতকালে এভাবে বসে যায় ঘি, গরমকালে এরকম জমাট বেঁধে যায় মানে জানতাম না। এত গরমে আমরা গলে যাচ্ছি আর ঘি গলছে না। এত ভালো কাকুদের দুধটা এখন তো বন্ধ আছে, আবার কবে বাছুর হবে তারপরে একদম মানে রুটির মতো মোটা হয়ে সর পড়ে। ফ্রিজে দুধ যদি রেখে দিই জাল দিয়ে না, পরের দিন পুরো বড় রুটির মতো হয়ে উঠে আসবে। তো 3 দিন সর রাখলেই এতটা করে ঘি হয়ে যায় 500 দুধে, তাহলে বুঝতেই পারছো কত সুন্দর দুধ। কিন্তু এখন ওই দুধটা বললাম নোনতা লাগছে, সেই জন্য আর দীপিকা খেতে চাইছে না। আর বাছুর টাছুর হয়ে টয়ে যাক তারপরে। এখন আপাতত আমাদের এই একটা বাড়িতে যাবো আজকে, আমার একটা ননদের মানে গরু আছে বাড়ির কাছেই, তো ওদের গরুর বাছুর হয়েছে, 1 সপ্তাহ 10 দিন মনে হয় হয়েছে, 21 দিন হলে তবে মনে হয় দুধ দেবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভাত বাড়ি এসে যাবে ওর বাবা, এক্ষুনি ফোন করলাম। খেতেও ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না।
মা তো হ্যাঁ আমারও খেতে ইচ্ছে করছে না সত্যি সত্যি।
ফুচকা না, এই রাত্রির ভাত
তাহলে রাত্রের খাবার খেয়েও না, তাহলে কী হবে না খেলে। সেই পিসিদের বাড়িতে গিয়ে মা ফুচকা খেয়ে আসলো, আর তারপর আমরা তো, আমি তো আর খাইনি, মা বানালো।
এটা বলিস এটা বলিস না, ফোন দেখে তো।
হ্যাঁ তা কি বলবো না কেন? কেন ও মা, তা কি আমি কি বলছি? আমি বলছি যে মা পিসিদের বাড়িতে গিয়ে ফুচকা বানিয়ে খেয়ে আসলো, কিন্তু আমি খাইনি অনেকদিন, তাই বাবা নিয়ে এসে দিল। এই সিম্পল কথা, এটা আবার কি? এই ক্লিপটা আমি দেবো, ঠিক আছে? কি বলেছি গো আমি? কি বলেছি? তুমি পেঁচিয়ে ভাবলে ভাববা নাকি? কিন্তু নর্মালি বলছি। তো মাকে বললাম একটু শশা কুচাতে, এইটুকু আলু দিয়েছে। বাড়িতে বানিয়ে খেয়ে যে আরাম, পুরো ভরে ভরে আলু দিই আমি, বলো মা, সেই জন্য 10টা ফুচকা খেয়ে পেট ভরে যায়।
হুম হুম
8:30 বাজে এখন, বাবা দিয়ে গেল ফুচকা, আবার দোকানে গেলাম। বলছি একেবারে বন্ধ করে চলে আসতে পারতে, বললো 10টার সময় বাড়িই বা কী করবে বলো, কারেন্ট নেই।
হুম লাইন নেই না।
সেই কখন গেছে, সন্ধ্যেবেলা গেছে কারেন্ট। শালা কালকে থেকে কারেন্ট জ্বলিয়ে জ্বলিয়ে জ্বালিয়ে একেবারে শেষ করে দিল। দেখিয়ে দোস্ত, আমার মা শশা কাটলো। বাবা কি ঠান্ডা শশাটা ফ্রিজে ছিল।
ভালো লাগে।
আমি ধরে দিই।
এই গ্লাসের মধ্যে জল ধরে রেখেছি। अगर करंट नहीं रहता है तो अच्छा नहीं लगता। বাবারে, জলটা তো সব বাড়ির মতো ভালো না। ফুচকা খেয়ে নিয়ে আমি অল্প একটু ভাত খেয়ে নিয়েছিলাম এই বাটির মধ্যে করেই, তো এটাই আমার আজকে ডিনার। চলো তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.